আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের এই আলোচনা এমন এক বাস্তবতা নিয়ে যা আমাদের জীবন এবং সমাজের সামনে এক গভীর সংকটের কথা বলছে। আপনার চারপাশ কি ঠিকই আছে, নাকি আপনার নাকের ডগায় এমন কিছু বিপদ ঝুলছে যার জন্য আপনি হয়তো এখনও প্রস্তুত নন? মুফতি কাজী ইব্রাহিম সাহেব আমাদের সতর্ক করেছেন, এই বিপদগুলো দূরের কথা নয়, বরং আমাদের জীবন ও ঈমানের ঠিক সামনে ঝুলে আছে। আমাদের, আপনার, আমার সবার এখনই সচেতন হবার সময় এসেছে। আমরা অনেক সময় এই সংকটগুলোকে অবহেলা করি, বুঝতে চাই না, কিন্তু আজ আমরা সেটাই বুঝব। কেন এই বিপদগুলো এত গুরুতর, কেন আমরা সতর্ক হব, আর কিভাবে নিজেকে ও সমাজকে রক্ষা করতে পারি। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এখানেই লুকিয়ে আছে জীবনের এক বড় শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ১. বর্তমান সমাজের বিপদের বিশদ আলোচনা। আজকের সমাজে সবচেয়ে বড় বিপদ হল নৈতিক অবক্ষয়। তরুণ প্রজন্ম নানা প্রলোভনে পড়ছে। সামাজিক মাধ্যমে এমন অনেক কন্টেন্ট তাদের সামনে আসে যা তাদের মন ও হৃদয়কে ক্ষতিগ্রস্ত করছে। অনেক তরুণ নিজের পরিচয় হারিয়ে ফেলছে। অশ্লীলতা, মিথ্যা, অনৈতিক কাজ দ্রুত ছড়িয়ে পড়ছে। এটা শুধু ব্যক্তি নয়, পুরো সমাজের জন্য বড় হুমকি। স্মার্টফোন, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে তথ্যপ্রবাহ যেমন সহজ, তেমনি বেআব্রু কন্টেন্টও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। অনেকে নিজেদের নিয়ন্ত্রণ হারাচ্ছে, যার ফলে পারিবারিক ও সামাজিক সমস্যা বেড়েই চলেছে। পরিবারের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, বাবা মায়ের প্রতি সন্তানের শ্রদ্ধাবোধ কমে যাচ্ছে, বিরোধ ও মতানৈক্য বাড়ছে। এটি সমাজের ভিত ভেঙে দিচ্ছে। আরেকটি বড় সমস্যা হল ঈমানের দুর্বলতা। অনেকেই নামাজ, রোজা থেকে দূরে সরে যাচ্ছে। ধর্মীয় শিক্ষার প্রতি উদাসীনতা বেড়েছে। এই অবস্থা ভবিষ্যতের জন্য গভীর বিপদের ইঙ্গিত দেয়। একটা ছোট্ট গল্প শোনাই। এক গ্রামের এক তরুণ ছিল, নাম তার রহমান। শুরুতে সে খুব ধার্মিক ছিল, নিয়ম করে নামাজ পড়ত। কিন্তু ধীরে ধীরে সামাজিক মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখার কারণে তার মন পরিবর্তিত হল। আজ সে নামাজ ত্যাগ করেছে, মিথ্যার পথ বেছে নিয়েছে। ফলশ্রুতিতে তার পরিবারের সমস্যা বাড়ল, বন্ধুরাও দূরে সরে গেল। এমন অনেক ঘটনা আমাদের চারপাশে ঘটে প্রতিদিন। ২. ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে বিপদ ও সংকট। ইসলামে কিয়ামতের আগমনের আগে বিভিন্ন সংকট ও ফিতনার কথা উল্লেখ আছে। দাজ্জালের আগমনের পূর্বাভাস দিয়ে হাদিসগুলো আমাদের সতর্ক করেছে। এই সংকটের মধ্যে নৈতিক অবক্ষয়, সামাজিক অস্থিরতা, ঈমান দুর্বলতার কথা স্পষ্টভাবে বলা হয়েছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন লোকেরা তাদের প্রভুর নির্দেশ ভুলে যায় এবং নিজেদের প্রভাবিত করে অশুদ্ধ পথ অবলম্বন করে, তখন শাস্তি এলে ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না। সূরা ফুরকান। মুফতি কাজী ইব্রাহিম বলেন, আমরা আজ সেই সময়ের মুখোমুখি যেখানে বিপদ নিঃসন্দেহে প্রকট। যারা এখনও বুঝতে পারেননি তারা যেন ঘুমিয়ে আছেন। এটি একদমই বিপজ্জনক। ধর্মীয় অনুশীলনের অবক্ষয় দেখা যাচ্ছে। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত অনেকেই কমাচ্ছেন বা ভুলভাবে পালন করছেন। ইসলামের মৌলিক নৈতিক শিক্ষা বিস্মৃত হচ্ছে। এই অবস্থা থেকে মুক্তি পেতে প্রত্যেক মুসলমানকে ফিরে আসতে হবে কোরআন সুন্নার সঠিক পথে। ৩. মনোবিজ্ঞান ও সমাজবিজ্ঞান দৃষ্টিতে বিপদের কারণ। মানুষের স্বভাবেই প্রলোভন ও সুযোগ সন্ধানী প্রবৃত্তি কাজ করে। আজকের টেকনোলজি বিশ্বে এই প্রবৃত্তি অনেক সময় নেতিবাচক দিকে নিয়ন্ত্রণ হারায়। সামাজিক বিচ্ছিন্নতা ও অসহিষ্ণুতা বড় কারণ। মানুষ যখন একে অপরের থেকে দূরে সরে যায়, তখন ফিতনা ও ভুল বোঝাবুঝি বৃদ্ধি পায়। অতীতের ইতিহাস থেকে আমরা শিখতে পারি যে, যে সমাজ যেখানে ঐক্য থাকে সেখানে সংকট মোকাবিলা সহজ হয়। সুতরাং আমাদেরও ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে। সচেতনতা বাড়াতে হলে প্রত্যেককে নিজের মনের ভেতরে ঝাঁকতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি সত্যি সঠিক পথে আছি? ৪. বিপদ থেকে উত্তরণের রাস্তা। সমস্যার সমাধান আমাদের হাতেই। আমাদের ফিরে আসতে হবে কোরআন হাদিসের সঠিক শিক্ষায়। নিয়মিত নামাজ, রোজা, দোয়া ও তওবা আমাদের ঈমানকে শক্তিশালী করবে। পরিবারকে সুদৃঢ় করতে হবে। ভালোবাসা, সম্মান ও সহনশীলতা বাড়াতে হবে। কোনো অলৌকিক কিছু নয়, শুধু নিজেদের জীবন ও আচরণ পরিবর্তন করলেই যথেষ্ট। আলেমদের কাছ থেকে শিক্ষা নেওয়া এবং তাদের উপদেশ মেনে চলাও জরুরি। সত্যিকারের আলেমরা আমাদের পথপ্রদর্শক। নিজেকে ও পারিপার্শ্বিকতাকে বদলাতে হলে ধৈর্য ও দৃঢ় সংকল্প দরকার। দাওয়াতি কাজ ও কমিউনিটি উদ্যোগের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। ৫. ব্যক্তিগত জীবনে সতর্কতা ও দায়িত্ব। প্রত্যেক ব্যক্তির নিজের উপর দায়িত্ব আছে। নিজেকে সচেতন করা ও আত্মসমালোচনা করা অপরিহার্য। সন্তানদের জন্য ভালো শিক্ষা ও দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভ্রাতৃত্ব ও সহনশীলতা ছড়িয়ে দিতে হবে। যেখানে কষ্ট, বিভাজন বা হিংসা, সেখানে শান্তি ও ক্ষমা চাইতে হবে। দুনিয়ার হিসাব নিকাশ ও আখেরাতের হিসাব নিকাশ দুটোই মনে রাখতে হবে। একটি নষ্ট হলে অপরটাও ব্যাহত হয়।
আজ আমরা শিখলাম, বিপদগুলো সত্যি নাকের ডগায় ঝুলে আছে। আমরা যদি আজ না জাগি, তাহলে কাল দেরি হয়ে যাবে। আল্লাহর কাছে আমাদের প্রত্যাশা একটাই, তিনি যেন আমাদের ঈমান ও জীবনকে সুদৃঢ় করেন, সত্য পথ অনুসরণ করার তাওফিক দান। আপনাদের সবার প্রতি আমার অনুরোধ, এই বার্তাটি ছড়িয়ে দিন নিজের ও অন্যের জীবন বদলানোর জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ভিডিও শেষে সাবস্ক্রাইব ও লাইক আহ্বান। যদি আজকের এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের আরও ইসলামী ও দরকারি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন। আপনার ছোট্ট একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় প্রেরণা। আল্লাহ আপনার কাজগুলো কবুল করুন, আমিন।